আসসালামু আলাইকুম friends, welcome to Akhi vlog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাও সকাল সকাল শুরু করেছি। সকাল সকাল বলতে তখন কয়টা বাজবে, যাই হোক সময়টা মনে নেই। গিয়েছিলাম অদ্রির কলেজে, একটু কাজ ছিল, সেখানে যাব। তো যাচ্ছিলাম, আসলে কলেজের ভিতরে ঢুকছিলাম, এটা কলোনির ভিতরে। তখন যেতে যেতে এটুকু ভিডিও করে নিলাম। তারপর অদ্রি কলেজে ঢুকে গেল, আমি নিচে দাঁড়িয়েছিলাম। ওর কাজ শেষ হলে ও নিচে নেমে আসবে, তারপরে একসঙ্গে দুজনে চলে যাব। তারপর দেখি যে এখানে অনেকজন মানুষই দাঁড়িয়ে ছিল, যেহেতু কলেজের প্রয়োজন ছিল, অনেক গার্ডিয়ান আসছে, অনেক বাচ্চারা আসছে, তো সেই হিসেবে ওরা সবাই ছিল। তো অদ্রি তো উপরে চলে গেল, আমি একা একা দাঁড়িয়ে থেকে এটুকু ভিডিও করে নিলাম। আসলে অনেক মানুষ ছিল, ওইভাবে যে ভিডিও করব সেটা করা হয়নি, তবে যতটুকু করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওইখানে কাজ শেষ করে এখন চলে যাচ্ছি আমার ছোট বোনের জামাইয়ের দোকানে। ওর হচ্ছে গিটারের দোকান। আমরা সায়েন্স ল্যাবরেটরির মোড়ে যাব, সেখান থেকে একটু কাজ আছে সেখানে। তো অদ্রি কলেজের সামনে থেকেই দাঁড়িয়েছিলাম অনেকটা সময়, বাস পাই না, রিক্সা পাই না। যাই হোক, খুব কষ্ট করে একটা রিক্সা পেলাম, সেটা দিয়ে যাচ্ছি। আর এটা ছিল শাহবাগের মোড়ে। এখানে এই যে খুব সুন্দর সুন্দর ফুলগুলো দেখা যাচ্ছে। এই ফুলগুলো আসলে ওইভাবে ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। তারপর যাচ্ছি আমরা রিক্সায় করে। যেতে যেতে খুব একটা সমস্যা হয়নি, কারণ জ্যাম তেমন একটা ছিল না। তবে আসার সময় ওরে বাবা, যেই কষ্টটাই না হয়েছে, সেটা না হয় অন্য কোনো সময় শেয়ার করব। তো এই যে এখন আমরা চলে যাচ্ছি, আর যেতে যেতে যতটুকু ফুলের রাস্তা দেখা যাচ্ছিল পুরোটাই কিন্তু আমি আপনাদের জন্য ক্যাপচার করেছি, আর সে পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখন চলে আসছি আমরা গিটারের দোকানে। গিটারের রাজ্য বলতে পারেন। এখানে এত এত গিটার, এত এত গিটার, যেখানে কিনা এখানে মূলত মিউজিক্যাল যত ইনস্ট্রুমেন্ট আছে সব কিছুই এখানে পাওয়া যায়। আর এটা হচ্ছে সায়েন্স ল্যাবরেটরির মোড়ে। এই দোকানে যখনই আমি মানে এই দোকানটাতে ফার্স্ট টাইম আমি যাই। যখন মালিবাগে ছিল তখন প্রায় সময় যাওয়া হতো, কারণ ওইখানে মৌচাক ছিল। মৌচাকে যখন শপিংয়ে যেতাম তখন একবার হলেও ওই দোকানে যাওয়া হতো। এই দোকানে ফার্স্ট টাইম যাওয়ার কারণ হচ্ছে এখন আমাদের বাসার এখান থেকে তো এটা বেশ অনেকটা দূরে, তার মধ্যে যাওয়া আসাতে প্রচণ্ড ভোগান্তি হয়। আর এখন তো কাজ থাকে না, তখনও কাজ না থাকলেও যেহেতু কাছাকাছি ছিল একটু দেখা করে আসতাম। এখন যেহেতু কাজ নেই তাই আসলে দেখা করা হচ্ছে না। তো এই আজকে গিয়েছিলাম কোনো একটা প্রয়োজনে, সেই প্রয়োজনটা শেষ করে হচ্ছে আমরা বাসায় চলে আসব। তো যখনই আমি ওই দোকানে যাই, আমি না আসলে আমাদের বাসার বা পরিচিত যেই যাক কিছু না কিছু খেতে দেয়, মানে কিনে খেতে দেয়, ওরা তো আর রান্না করে খায় না। তারপর আজকে গেলাম পরে আমাদেরকে বলল কি খাওয়ার জন্য, তো খুব ঠান্ডা খেতে ইচ্ছে করছিল, যেহেতু বাহিরে প্রচণ্ড গরম ছিল। তারপর আইসক্রিম এনে দিল, আইসক্রিমটা খেয়েছি। আর আইসক্রিমটা খেয়ে আমরা একটু বসলাম, বসে তারপরে এখন চলে যাচ্ছি।
তো বললাম যে আমাদেরকে রিক্সা করে দেওয়ার জন্য, বাস বা রিক্সা, কারণ রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল তখন, আমাদের আসতে খুব একটা সমস্যা হয়নি, তবে অনেকটা রাস্তা ঘুরে আসতে হয়েছিল। তো এখন যেহেতু চলে যাচ্ছি, দেখি যে বাসের জন্য দাঁড়িয়েছিলাম, কোথাও বাস পাচ্ছি না। তারপর রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম, কোথাও রিক্সা পাচ্ছি না। তারপর হেঁটে হেঁটে অনেকটা দূরে যাই, মনে করেন 20-30 টাকার রিক্সা আবার এতটুকু হাঁটা হয়ে গেছে। তো ওই রাস্তাটা হেঁটে এসে ডাবল ভাড়া দিয়ে একটা রিক্সা নিলাম, মানে যতটুকু ভাড়া, ন্যায্য ভাড়া যেটা, সেটার থেকেও ডাবল একটা ভাড়া দিয়ে তারপর আমরা আসি। আর আসতে আসতে এত পরিমাণে জ্যাম পেয়েছিলাম, প্রচণ্ড জ্যাম ছিল রাস্তায়, আর রোদটাও অনেক বেশি ছিল। তবে ওনাদের ভাড়া চাওয়ার কারণও আছে অনেকগুলা। কারণ হচ্ছে বাহিরে প্রচণ্ড রোদ, আর দ্বিতীয় কথা হচ্ছে যে পাশ দিয়েই যাই এদিকে রাস্তা কাটা, ওইদিকে রাস্তা বন্ধ, এইভাবে করে করে দেখা যায় যে 30 মিনিটের রাস্তা 2 ঘন্টা লেগে যায়। তো সেই হিসেবে ওনাদেরও লস হয়, সেটাও বুঝতে হবে। তো যাই হোক, ডাবল ভাড়া দিয়ে বাসায় আসছি, আসতে আসতে প্রায় 2টার বেশি বেজে যায়। তারপর বাসায় এসে মুন্নি আলু সেদ্ধ করে রেখেছিল, সেটা দিয়ে ভর্তা করছি, কারণ রান্না করা হয়নি আর প্রচণ্ড খিদেও পেয়েছে। তাই বললাম যে তাহলে আলু ভর্তাটা করি, আর ভাতটা তো হচ্ছে। তারপরে যে আলু ভর্তা করে নিচ্ছি সরিষার তেল দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, শুকনো মরিচ দিয়ে। এই ভর্তাটা খেতে আসলে দুর্দান্ত লেগেছিল। তারপর তো সন্ধ্যায় যেহেতু বিয়ে বাড়ির সামনে, বিয়ে বাড়ির জন্য কিছু নাস্তা বানানোর দায়িত্ব আমার পড়েছে। অন্যান্য বিয়ে বাড়িতে কি হয়, পিঠা বানানোর দায়িত্ব পড়ে, আর আমাদের এই বিয়ে বাড়িতে কি হয়েছে, আমার উপরে নাস্তার দায়িত্ব এসে পড়েছে, যেন নাস্তা বানাই। তো এখানে সব নাস্তার ভিডিও করা হয়নি। আমি তিন রকমের নাস্তা বানিয়েছি, সিঙ্গারা বানিয়েছি, তারপর প্যাটিস বানিয়েছি, আর হচ্ছে গজা বানিয়েছি। তো এইগুলা হচ্ছে বানাচ্ছিলাম, কারেন্টও ছিল না, নেটও ছিল না, খুব ঝামেলার মধ্যে দিয়ে শুধুমাত্র ফোনের লাইট দিয়েই যে এত এত নাস্তা বানিয়েছি, কি যে সমস্যা হচ্ছিল লাইট দিয়ে। আসলে সবাই মিলে করলে এত একটা সমস্যা হতো না। আমরা তো ঘরে মাত্র আছি দুই তিনজন, এই দুই তিনজন মিলেই বানিয়েছি, তবে বানাতে ভালোই লেগেছিল, বিয়ে বাড়ি বলে কথা। তারপর যাই হোক, এই সব কিছু বানিয়ে আমি ফ্রিজে রেখে দিলাম, কারণ হচ্ছে এটা পরদিন সকালে বের করেই চলে যাব বিয়ে বাড়িতে নিয়ে। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।